আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে রুই মাছ দিয়ে একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আলু আর টমেটো দিয়ে রুই মাছের ঝোল। আলু দিয়ে মাছ রান্না করলে সবাই কিন্তু খুব বেশি একটা পছন্দ করে না, তবে রুই মাছটা দিয়ে আলু আর টমেটো দিয়ে এভাবে ঝোল করলে কিন্তু খেতে সেরা স্বাদের হয়। তো আমি কিভাবে রান্নাটা করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। রুই মাছের রেসিপিটি তৈরি করার জন্য মোটামুটি বড় সাইজের একটা রুই মাছের 5 পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ভালো করে জড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার মাছের সঙ্গে হলুদ মরিচ আর লবণটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এই তেলেই আমি সম্পূর্ণ তরকারিটা রান্না করে নিব। তেলটা গরম হয়ে এসেছে, এবার সবগুলো মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি। যে কোনো মাছ ভেজে রান্না করার ক্ষেত্রে ভাজার সময় তেলটা বেশি করে দিয়ে দিবেন, এতে করে মাছ ভেজে নিলে মাছ থেকে একটা পোড়া গন্ধ আসে না। সেই সাথে এই তেল দিয়ে যদি পুরো তরকারিটা রান্না করে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মাছের একটা পাশ যখন হালকা ভাজা হয়ে গিয়েছে তখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। ঠিক এরকম কালার করে আমি মাছের দুইটা পাশই ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এবার পেঁয়াজ আর মরিচটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, তবে একদম ব্রাউন কালার করে ভাজবো না, হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা নরম হয়ে এসেছে। এর বেশি আর ভাজবো না। এবার এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের 3টা আলু আগে থেকে এভাবে লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলোকে পেঁয়াজ আর কাঁচামরিচের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। প্রায় 2-3 মিনিটের জন্য আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আদা রসুনটা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন আদা রসুন থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে এসেছে, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি সব মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। মাছের তরকারিতে অনেকে জিরার গুঁড়াটা পছন্দ করেন না, তারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা পাকা টমেটো। এখানে আমি মাঝারি সাইজের 3টা পাকা টমেটো বড় ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুর সঙ্গে টমেটোগুলোকেও আমি 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব।
সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিব পানি। আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যেহেতু আলুগুলো ভাজতে ভাজতে প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে আর টমেটো সিদ্ধ হতে তো খুব বেশি একটা সময় লাগে না, তাই এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এবার ঝোলের সঙ্গে সব কিছু নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলের মধ্যে বলক চলে এসেছে। এবার ঢাকনাটা তুলে দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব সবকিছু একদম সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। প্রায় 5-6 মিনিট ধরে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সব সিজনে ধনেপাতাটা থাকে না, তবে যদি হাতের কাছে পান তাহলে কিন্তু ধনেপাতাটা মিস করবেন না। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। রুই মাছের তরকারিটা কিন্তু এখন একদমই রেডি। এবার চুলা থেকে আমি এটা নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।